আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আল্লাহ তাআলার বহুত বড় ইহসান, ফজল ও করম, শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইনসানিয়তের মতো দৌলত আল্লাহ তাআলা দান করেছেন। সৃষ্টির সেরা সৃষ্টি হিসেবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে আখ্যায়িত করেছেন, শুকরিয়া। যার সুবাদে আমরা দিন পেয়েছি, ইসলামী দিন, নবী পেয়েছি রহমাতুল্লিল আলামিন। এমন সময় পেয়েছি যে সময়ের প্রতিটি মুহূর্তের ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার কাছে এত বেশি এত বেশি অন্য জামানার নবীদের সময়ের উম্মতের ইবাদত বন্দেগীর ক্ষেত্রে অপেক্ষা দ্বিগুণ সব বেশি রাখে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মুহতারাম উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন সময় দিচ্ছেন যে সময়ের এত মূল্যায়ন, এত দাম, তথা মাহে রমজান মাস আমরা পেয়েছি, এর এক একটা নওয়াফেলের সওয়াব রমজানের বাহিরের একটা ফরজের সমতুল্য সওয়াব রাখে, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন শ্রেষ্ঠত্ব দিয়েছেন যে তার উম্মত যদি রমজানের ভিতরে একটা ফরজিয়াত আদায় করে মাহে রমজানে, একটা ফরজিয়াতের বদলায় সত্তরটি ফরজিয়াতের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। মুহতারাম উপস্থিতি, দাওয়াত ইলাল্লাহ কর্তৃক আয়োজিত। আমরা ফিরে আসছি আপনাদের সামনে আমাদের এই সপ্তাহের প্রোগ্রাম বা সেমিনারের বিষয়বস্তু হলো এতেকাফ এবং শবে কদর। আসুন আমরা প্রথমত এতেকাফ সম্পর্কে আপোষে আলোচনা করি যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানে এতেকাফের যে একটা বিশেষ আমলের কথা উল্লেখ করেছেন, তো এটা আমরা যারা পালন করব এটার কি গুরুত্ব বা ফজিলত, এটা আমাদের সকলেরই মুমিন হিসেবে জানাটা একান্ত প্রয়োজন। শুধু পুরুষ নয়, মহিলাদের জন্য অত্যন্ত সওয়াবের একটা প্যাকেজ রাখে। মুহতারাম উপস্থিতি, এতেকাফ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে ইরশাদ করেন যে তোমরা শবে কদরকে খোঁজ করতে থাকো মাহে রমজান। তো এটার একটা ইঙ্গিত বহন করতেছে রসুলের কথায়, সেটা কখন কোন সময়ে? রসুল বলেন যে ইলা আখিরির রমাদান, যে রমজানের শেষ দশকে তোমরা বেজোড় রাতগুলোতে কদরকে খোঁজ করতে থাকো। আর কদরকে পাওয়াটা সহজ উপায় হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের কথা উল্লেখ করেছে। এতেকাফ কি, এই বিষয়টা আমরা জানি। সম্মানিত উপস্থিতি, এতেকাফের আবিধানিক অর্থ হলো কোন স্থানে নিজেকে বেষ্টিত করে রাখা। শরীয়তের পরিভাষায় এতেকাফ বলা হয় আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের নিয়তে পুরুষদের জন্য জামে মসজিদে এবং মহিলাদের জন্য আপন গৃহে নামাজের স্থানে অবস্থান করাকে এতেকাফ বলে। সম্মানিত উপস্থিতি, এতেকাফ কয় প্রকার? এতেকাফটা কি ওয়াজিব না ফরজ না সুন্নাত না মুস্তাহাবাত? এটাও আমাদের নলেজে থাকাটা অত্যন্ত জরুরি। এতেকাফ তিন প্রকার। সম্মানিত উপস্থিতি, প্রথমত এতেকাফ হলো ওয়াজিব, দ্বিতীয় সুন্নাতে মুআক্কাদা কিফায়া, তৃতীয় মুস্তাহাব বা নফল।
ওয়াজিব এতেকাফ বিষয়ে আমরা একটু আলোচনা করতে পারি। ওয়াজিব এতেকাফ, ওয়াজিবের শাব্দিক অর্থ হলো যেটা আবশ্যক করে নেয়, আবশ্যকীয়। সেটা হলো মান্যতের এতেকাফ আদায় করা ওয়াজিব। মান্যতকৃত ওয়াজিব এতেকাফ কে ওয়াজিব এতেকাফ বলে। যথা কেউ মান্যত করলো, আমি পরীক্ষায় পাশ করলে এতেকাফ করব, অথবা আল্লাহ তাআলা যদি আমাকে এই কাজটায় সাকসেসফুল করে, সফলতা আমি অর্জন করতে পারি এরকম কোনো বিষয়ে, নেক কাজের বিষয়ে, তাহলে আমি দুই দিন তিন দিন আমি এতেকাফ করব মসজিদে, বা এতেকাফের নিয়ত করে, সেই এতেকাফটা করা তার জন্য জরুরি হয়ে যায়, অপরিহার্য হয়ে যায়। এই কাজটা যখন সে সাকসেস হবে, সফলতা লাভ করবে। এটা হলো মোটামুটি ওয়াজিব এতেকাফের একটা আমাদের মোটা কথা। আরেকটা হলো যেটা আমাদের রমজান মাসে আমরা এতেকাফ বলতে এটাকেই বুঝি, এটাকে বলা হয় সুন্নতে মক্কাদায়ে কেফায়া। শুধু সুন্নতে মক্কাদা না, মক্কাদায়ে কেফায়া। এখন সুন্নতে মক্কাদা যেটা করতে হবে, আর কেফায়া মানে যে মহল্লা বা জামাতের মধ্য থেকে কেউ যদি বা দুই একজন আদায় করে দেয়, এটা মহল্লা বা জামাতের জন্য যথেষ্ট হয়ে যায়, তাদের জিম্মা থেকে এই দায়িত্বটা আদায় হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সেটা হলো রমজানের শেষ দশকে, অর্থাৎ মহল্লার মসজিদে, যে মসজিদে জুম্মা হয়, জামে মসজিদ, ওই মসজিদে এতেকাফ করতে হয়। মহল্লাবাসীর উপরে এটা হক রাখে বা এটা সুন্নাতে মক্কাদায় কিফায়ায় যে জিম্মাদারি, এটা। তো এখানে এই সময়টা ব্যয় করার জন্য যদি মহল্লাবাসী কোনো একজনকে সিলেক্ট করে তাকে এতেকাফে বসায়, তাহলে পুরো মহল্লাবাসীর পক্ষ থেকে এই আমলটা আদায় হয়ে যায়। আর যদি সমাজের মধ্য থেকে কেউ আদায় না করে, তাহলে পুরা সমাজ বা মহল্লাবাসী মসজিদের এরিয়ার মধ্যে সকলেই গুনাহগার হবে।
তাও বড় গুনাহ, কবিরা গুনাহের সঙ্গে জড়িত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুক এবং এই বিশাল সওয়াবের একটা আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দান করুক। সম্মানিত উপস্থিতি, রমজানের শেষ দশকে মহল্লাবাসীদের জন্য তাদের মসজিদে এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া। যদি কেউ আদায় না করে তাহলে মহল্লার সকলেই সুন্নাতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার গুনাহগার হবে। আর যদি এক দুইজনে আদায় করে নেয় তাহলে সকলেই দায়মুক্ত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা এই দিনগুলোতে এতেকাফ করিতেন শেষ দশকে, এবং সাহাবাদেরকেও এতেকাফ করার জন্য অনুপ্রাণিত করতেন, অর্থাৎ তাদেরকে উৎসাহিত করতেন, দাওয়াত দিতেন। এটা হলো সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া এতেকাফের আলোচনা বা কথাগুলো হাদিস থেকে আনা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এ হলো আমাদের দ্বিতীয় এতেকাফের চ্যাপ্টার শেষ হলো। তৃতীয় হলো নফল এতেকাফ। নফলের শাব্দিক অর্থ হলো অতিরিক্ত। মান্যত ব্যতীত বছরের যে কোনো দিন নিয়তের সাথে অল্প কিছুক্ষণ হলেও মসজিদে অবস্থান করা মুস্তাহাব বা নফল। অল্প কিছুক্ষণ মসজিদে অবস্থান করা মুস্তাহাব বা নফল। সম্মানিত উপস্থিতি, নফল এতেকাফ তৃতীয় হলো নফল এতেকাফ, যেটা মান্যত ব্যতীত বছরের যে কোনো সময় যে কোনো দিন স্বল্প সময়ের জন্য কিছুক্ষণ হলেও মসজিদে অবস্থান করা মুস্তাহাব বা নফল। এতেকাফের ফজিলত হাদিস শরীফে আছে, রমজানের শেষ দশ দিনের এতেকাফ দুটি হজ এবং দুটি উমরা সমতুল্য। সুবহানাল্লাহ। আবার বুঝি, এতেকাফের ফজিলত হাদিস শরীফে আছে, রমজানের শেষ দশ দিনের এতেকাফ দুটি হজ এবং দুটি উমরা সমতুল্য। বাইহাকি। অন্য একটি হাদিসে এতেকাফকারী নিজেকে যাবতীয় গুনাহ থেকে মুক্ত রাখে। যাবতীয় গুনাহ থেকে মুক্ত রাখে কিভাবে? দেখেন সম্মানিত উপস্থিতি, মসজিদে যখন আমরা স্বাভাবিক নামাজের নিয়তেও অবস্থান করি ফরজ নামাজের ক্ষেত্রে, হাদিসের মধ্যে মসজিদে ঢোকার যেই পাঁচটি সুন্নতের মধ্যে একটি সুন্নতের আলোচনা হলো মসজিদে ঢোকার সময় এতেকাফের নিয়ত করা। আমরা যারা মসজিদে স্বাভাবিক নামাজ পড়ার জন্য যাই সব সময়ের জন্য, তো এই ক্ষেত্রে রাসূল বলেন মসজিদে প্রবেশের সময় এতেকাফের নিয়ত করে অবস্থান করা। তাহলে এতেকাফ অর্থ আর একটা বিষয় আসে যে যখন সে মসজিদে ঢুকবে, দুনিয়ামুখী কথা থেকে সে একেবারেই নিজেকে মওকুফ রাখবে, অর্থাৎ স্থগিত থাকবে। দুনিয়ার কোনো আলোচনা সে মসজিদের ভিতরে করবে না, অর্থাৎ কেমন যেন সে তাকে মানে বন্ধ দিয়ে মানে বন্ধ করে মুখকে দুনিয়া বিমুখ কথা থেকে সে মসজিদে ঢুকল। তাই যখন সে দুনিয়ার কোনো আলোচনা তার মধ্যে আসলো না, কেমন যেন অন্য একটা জগতে সে পদার্পণ করল। আর মসজিদ হলো ফেরেশতাদের মহল, আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, আর প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলা তাকে এতেকাফের সমপরিমাণ সওয়াব দান করে আমলের ক্ষেত্রে। মুহতারাম উপস্থিতি, এই বিষয়গুলো কিন্তু আমাদের মানে অনেকেরই জানা নাই। তা আমরা যদি মসজিদে এতেকাফের নিয়ত করে যদি বসেও থাকি, কোনো আমল না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমল নামায় ফেরেশতাদেরকে বলে তার গুনাহ মাফের খাতা খুলে থাকো, খুলে দাও, রেজিস্টার খাতা তার জন্য খুলে দেয়, বলছে থাকে যে তার গুনাহ মাফ করতে থাকে। এতেকাফের এত ফজিলত। আর সুন্নতে কিফায়া, সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এতেকাফের বিষয়টা হলো যে যখন কোনো কথা মসজিদে ঢুকে বলা যাবে না, একেবারে নির্জনতা লাভ করতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওনার জন্য একটা মানে আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করা একটা মহাল উনি মানে অবস্থান করে নেয়, যে একাকী আমল সে করতে থাকে এবং তার দিলের সঙ্গে তার সমস্ত আপাদমস্তক আল্লাহমুখী হয়ে যায়। এবং শবে কদর রসুল বলেছেন যে শেষ দশকে, শেষ দশকে যখন উনি বিশে রমজান আসরের পরে বা সূর্য অস্তের আগে যখন মসজিদে অবস্থান করে, ওই দিনগুলো ঘর ছেড়ে বাড়ি ছেড়ে একাকী একটা জীবন এক মাওলা পাকের সন্তুষ্টি লাভের জন্যই যখন সে থাকে, quran তিলাওয়াত, তাসবিহ, তাহলিল, নামাজ, নওয়াফিল ইবাদতের মধ্যে তার সময়কে ব্যয় করতে থাকে। তাই মুহাদ্দিস ইকরাম এটা ব্যাখ্যা করে বা বলেন যে ওই লোকটার জন্য শবে কদর তার পাওয়াটা একটা সহজ উপায় বা একটা মহল তার জন্য ওখানে সম্ভব হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগটা সকলকে গ্রহণ করার জন্য তৌফিক দান করেন। আমিন। সম্মানিত উপস্থিতি, এতেকাফের কতিপয় মাসালা। এতেকাফের উদ্দেশ্যে বিশ রমজান সূর্যাস্তের পূর্বে যে কোনো সময় এতেকাফের নিয়ত করে মসজিদে ঢুকতে হবে। এতেকাফ শুরু করলে পেশাব, পায়খানা কিংবা খাওয়া দাওয়া মজবুরি হলে অন্যত্র যাওয়া দুরুস্ত আছে। আর যদি খানা পিনা পৌঁছাবার লোক থাকে তবে বাইরে যাওয়া যাবে না। আরেকটা বিষয় হলো, এতেকাফ অবস্থায় বেকার বসে থাকা ভালো নয়। quran তেলাওয়াত, নফল নামাজ, উমুরি কাজা, তাসবিহ তাহলিল সাধ্যমতো করতে থাকবে এবং ঘুমাবে। যদি এই সমস্ত আমলের ক্ষেত্রে নিজের ভিতরে একটা উদাসীনতা বা একটা অনীহা এসে যায়, সেই ক্ষেত্রে তার জন্য মানে অন্য কোনো সুগুল বা ব্যস্ততার ভিতরে না যেয়ে দুনিয়ামুখী না হয়ে সে একটা মানে আমল, এটাও একটা আমল, সে ঘুমাবে, ঘুমটাও তার জন্য একটা ইবাদতের মধ্যে গণ্য হবে। আরেকটা বিষয় হলো, মেয়ে লোকেরা অর্থাৎ তাদের এতেকাফের কিছু নিয়ম কানুন, কিভাবে মহিলাগণ এতেকাফ করবে। এতেকাফ তো পুরুষ মহিলা উভয়ই করবে। আমাদের পূর্বোক্ত আলোচনাটা পুরুষদের ক্ষেত্রে হলো, এখন আমাদের মা বোনরা কিভাবে এতেকাফ করবে। মা বোনরা তাদের কিছু নিয়ম হলো, তাদের যখন মিঞ্চের সময় চলবে বা এই সময়টা চলে আসবে এতেকাফ চলা অবস্থায়, তাহলে আসলে এতেকাফ ছেড়ে দিবে। এতেকাফ অবস্থায় সহবাস দুরুস্ত নয়। একটা মিসলা হলো, এতেকাফের মসজিদ হইতে ভুলেও এক মিনিট বা তদপেক্ষা কম সময়ের জন্য বাইরে থাকতে পারবে না। যে জরুরতের জন্য মসজিদ থেকে বাইরে যাবে ওই কাজ শেষ হলে আর সেখানে অবস্থান করবে না। তাহলে জরুরত বলতে এখানে এমন এক জরুরত যেটা তার জন্যই মানে লাজেম হয়ে গেছে, সে না হলেই নয়। এই কথাটাই এখানে বোঝানো হয়েছে মুহতারাম উপস্থিতি। কিন্তু যদি আমাদের এরকম কোনো ভায়া হয়ে কোনো মাধ্যমে যদি কাজটাকে সম্পূর্ণ করা যায়, তাহলে এই যে যে আমাদের একটা বিশাল একটা সওয়াব বা একা একা জমে থেকে করার মধ্যে যে একটা আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করার একটা মহাল, এটাকে আমরা ত্যাগ না করি, আমরা অন্যের মাধ্যমে এই কাজটাকে সেরে নিই।
তাহলে কি হবে, আমরা এই অফুরন্ত সওয়াবের অধিকারীটা আমরা নিঃসন্দেহে আদায় করতে পারবো, আমাদের মাঝে কোনো ব্যাঘাত বা সন্দেহ কাজ করবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের এতেকাফে যাওয়ার আগেই আমরা এই সমস্ত জরুরত থেকে ফারেক হয়ে যাব। ইন কেস যদি আমাদের এরকম কোনো পরিস্থিতি এসেই যায়, তাহলে islam অত্যন্ত সুন্দর ধর্ম এবং শান্তির ধর্ম, সেজন্য সুযোগ রেখেছে। বাকি আমাদের কাজ সারার সঙ্গে সঙ্গে স্থান ত্যাগ করে আমরা আপন স্থানে মসজিদে চলে আসব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে এতেকাফ করার জন্য তৌফিক দান করে।